আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইভ পরবর্তী ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমি আমার থাম্বনেল এবং টাইটেলে যে লেখা দিয়েছি যে আমরা কি করছি বা আমাদের কাছ থেকে জাতি কি শিখতেছে, আমি যে টাইটেলটি দিয়েছি সেই টাইটেল অনুযায়ী কথা হচ্ছে যে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রিটি যখন আমরা আমাদের চোখে পড়ে তখন আমরা বেহুশ হয়ে পড়ি, যে মাথা আমাদের তখন আর ঠিক থাকে না, ঠিক আছে। তার সাথে সেলফি তোলার জন্য, তার সাথে একটা মিনিট কথা বলার জন্য আমরা বেকুল হয়ে যাই, ঠিক আছে। এগুলোর প্রতি আমাদের আসলে একটু সচেতন হওয়া দরকার। আমি আমার বিষয় যদি বলি, আমি একদিন গিয়েছিলাম আমাদের মৌলভীবাজারে, যখন এই এনসিপির নেতাকর্মীরা যখন আসে তখন সেখানে গিয়েছিলাম যে তারা কি বলে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা অনেক কষ্ট করেছে, ঠিক আছে। মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা, হ্যাঁ, মাদ্রাসা এবং স্কুল কলেজের অভিভাবকরা অনেক কষ্ট করেছে তখন। তো সব কিছু মিলে আমি তাদেরকে দেখতে যাই এবং তাদের কথাবার্তা শোনার জন্য আগ্রহী হই। তো শেষ পর্যায়ে যখন অনুষ্ঠানটা শেষ হয় তখন ওই জায়গায় দেখা গেছে কি মানে অনেক লোকজন জমা হয়েছে, অনেক লোকজন জমা হয়ে মানে সবাই গিয়ে সেলফি তুলতেছে। তো আমি ভাবছি হয়তো বা এখানে কোনো মনে করেন যে নাহিদ ইসলাম সাহেব হবে বা অন্য কেউ। আমি গেছি, দেখতে গেছি যে দেখি কার সাথে ওরা এত বিয়ে জমাইছে। গিয়ে দেখি ওই যে আমার থাম্বনেল দেখতে পাচ্ছেন উনি, ঠিক আছে, তাসনিম জারা আপু। তো যাই হোক, তো সবার কিন্তু সবার সাথে সেলফি তোলা মানায় না, তো এগুলোর দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা যুক্ত হয়েছেন, যারা আমার এই A tv সত্যের সন্ধানের লাইভ দেখেন এবং যে ইসলামিক শর্ট ভিডিওগুলো যেগুলো আমি আপলোড দিয়ে থাকি আপনারা দেখেন এবং সাপোর্ট করেন। এগুলা যে আপনারা সাপোর্ট করেন বিধায় আজ আমার শর্ট ভিডিওতে লাখ লাখ ভিউজ আসে, ঠিক আছে, লাখ লাখ ভিউজ আসে। এগুলো হচ্ছে আপনাদের যে একটা ভালোবাসার একটা প্রতীক, আপনারা যেহেতু ভালোবাসা দেন আমাকে তার একটা প্রমাণ, ঠিক আছে।
মুস্তাফিজুর মাহিম মাহিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। মুস্তাফিজ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? ধন্যবাদ প্রিয় ভাই, যেখান থেকে যুক্ত হয়েছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাই অবশ্যই জানাবেন, আর বাসা সবাই কেমন আছে তাও জানাবেন। মুস্তাফিজ ভাই ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। রাফসান রাফিয়া শেখ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা ভাই, কেমন আছেন? সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই তো কথা হবে। আমি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাইয়ের আমার, আমার কলেজের টুকরা ভাইয়ের, আপনার কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আর এভাবে পাশে থাকবেন সবসময় ইনশাআল্লাহ, ঠিক আছে? A tv সত্যের সন্ধানে আপনাদেরকে ভালো কিছু উপহার দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ লাখ লাখ ভিউজ আসতেছে। সবাই আমার ভিডিওগুলো অনেক পছন্দ করে এবং দেখে, হ্যাঁ ঠিক আছে। শায়েখ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা আসছেন, আপনাদের সাথে কথা বলে আরও ভালো লাগতেছে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। একটু লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও যুক্ত হওয়ার একটু সুযোগ করে দিবেন, ঠিক আছে? তো রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আপনার সম্পর্কে জানতে চাই। জি, আমার সম্পর্কে হচ্ছে আমি আতিকুর রহমান, সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা থেকে। আমি A tv সত্যের সন্ধানের একজন ছোটখাটো একজন মানুষ। এই চ্যানেলটা আমি চালাইতেছি প্রিয় ভাই। আর বর্তমানে আমি আছি একটা মাদ্রাসায় জব করি, হিফজ বিভাগে পড়াই। তো এইগুলোই আমার হচ্ছে পরিচয়। তো রাফসান ভাই, আপনি অবশ্যই আপনার মূল্যবান পরিচয় তুলে ধরবেন, এক কোথা থেকে যুক্ত হয়েছেন, কি করেন, ঠিক আছে? আর যদি নতুন অবশ্যই আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে বাড়ির পাশে থাকবেন। কথা হবে সবসময় আপনার সাথে, সবার সাথে, ঠিক আছে? আমিরুল মোল্লা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? খাওয়া দাওয়া হয়ে গেছে? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো ভাই আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। আমিরুল ভাই ভালো আছেন? ওই আমার আমিরুল ভাই না, ওই যে ওয়াজে দেখা হয়েছিল আমিরুল ভাই। ক্রিয়েটর ফরহাদ খান, হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন বন্ধুরা, যা যেখানে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমিরুল ভাই কি অবস্থা, কেমন আছেন প্রিয় ভাই? আজকে কোথাও গিয়েছেন ওয়াজ মাহফিলে?
আপনাদের তো প্রোগ্রাম থাকে, আসলে সময় পাই নাই। আমার ওই যে ভাইয়ের সাথে যোগাযোগ করে দিয়েছিলেন, ভাইয়ের সাথে আসলে কথা বলতে পারি নাই। এই ওনাকে সালাম দিছি, তারপর ভালো মন্দ জিজ্ঞাসা করছি, উনিও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের রেসপন্স করছেন আমাকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, শুক্রিয়া প্রিয় ভাই, শুক্রিয়া, আপনি যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। শাহ, আমার নাম তো দেখতে পেয়ে পারছেন, আপনার পাশাপাশি একটি জায়গা থেকেই দেখছি। রাফসান রাফি, আপনার পাশাপাশি একটি জায়গা থেকেই দেখছি। আচ্ছা তাই নাকি? কোথা থেকে দেখছেন প্রিয় ভাই রাফসান ভাই, একটু বলবেন প্লিজ। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনারা সবাইকে অনেক অনেক মুবারকবাদ জানাই। A tv সত্যের সন্ধান থেকে আপনাদেরকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে। ফরাজউদ্দিন ভাই হাই, আসসালামু আলাইকুম ফরাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন প্রিয় ভাই আমার? ঠিক আছে, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে, হ্যাঁ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি আজকে, সেটা একদম ছোট কথা, যে আমরা একজন সেলিব্রিটি দেখলে, হ্যাঁ সে কেমন মানুষ আমরা তা না দেখে আমরা মানে একটু নিজেকে কন্ট্রোল করতে পারি না। ঠিক আছে, যাই হোক, খুদা হাফিজ ভাইয়া, আমিরুল মোল্লা ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ প্রিয় ভাই, দোয়া করেন ইনশাআল্লাহ এভাবে কথা হবে সবসময়। রাফসান রাফি ভাই বলেছেন, শায়েখ আমি সিলেটের একটি বিখ্যাত জেলা থেকে দেখছি। আচ্ছা মাশাআল্লাহ, সিলেটের বিখ্যাত সেই জেলাটির নাম জানতে চাই। তাও শেষ নয়, জেলাটির নাম জানার পর গ্রাম শহর, হ্যাঁ কোথা থেকে দেখছেন, কোন ঘরে বসে, কোন বিল্ডিং এর নিচে, কোন ছাদে, আপনি ছাদের নিচে শুয়ে শুয়ে আমার লাইফটি দেখছেন, অবশ্যই আমাকে জানাবেন। কেমন প্রিয় ভাই, অবশ্যই জানাবেন, ঠিক আছে। সবাইকে welcome করে নিচ্ছি যে যেখান থেকে যুক্ত হয়েছেন প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। সুলতান হাই, আসসালামু আলাইকুম সুলতান ভাই, কি অবস্থা, কেমন আছেন? ফারুক মিয়া আসসালামু আলাইকুম। তো মেহরবানিতে ভালোবাসা নিউ রোমান্টিক লাইভ দেখতে চাই। আসলে ফারুক ভাই অনেক লম্বা মেসেজ করেছেন, তো আসলে ইংলিশ বাংলিশ তো সেটা তো ভালো করে বুঝতে পারি না। যাই হোক, আপনি বলেছেন আমি কেমন আছি, হ্যাঁ জিজ্ঞাসা করছেন, তারপর আরো কি জানি বলছেন। যাই হোক প্রিয় ভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক লম্বা মেসেজ করেছেন। রাফসান রাফি, বিশেষ করে এটি চায়ের জন্য বিখ্যাত, ব্যক্তিগত তথ্য আমি শেয়ার একদমই স্বাচ্ছন্দ্যবোধ করি না। আচ্ছা যাই হোক, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনি এত সময় দিয়েছেন এবং ব্যক্তিগত তথ্য যেহেতু আপনি গোপন রাখতে চান, সমস্যা নেই, রাখেন, ভালো থাকবেন। সিদ্দিক ইডিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। সিদ্দিক ভাই কি অবস্থা, কেমন আছেন প্রিয় ভাই? আব্দুল রব এসকে, আসসালামু আলাইকুম। ইন্ডিয়া ওয়েব, মাশাআল্লাহ, ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, শুক্রান শুক্রান শুক্রান। সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাই জানাচ্ছি, ঠিক আছে? যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি A tv সত্যের সন্ধানে। আশা করি আপনারা সবাই A tv সত্যের সন্ধানে আছেন এবং থাকবেন। যারা নতুন আসছেন সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই। ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। হ্যাঁ, আমার ফোনের সামনে একটা জিনিস আসছে, এটা সরাইতে পারতেছি না, তো যাই হোক সবাই লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই আমার লাইভে যুক্ত হতে পারে, ঠিক আছে? আর আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি সেটা আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি আমার থাম্বনেল দেখে, ঠিক আছে, বা আমার এই টাইটেল দেখে।
হ্যাঁ, আমি আসলে একটা শেখ, আপনার বর্তমানে গেট আপে অসাধারণ লাগছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাই নাকি? অনেকটা ওই মেসেজ উপরে চলে গেছে। যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দি ভাই। সিদ্দিক ভাই, ধন্যবাদ। আপনি আছেন কি অবশ্যই জানাবেন। আমি একটা জিনিস ঠিক করতে গিয়ে আপনাদের মেসেজ এই কমেন্টগুলো আমি পড়তে পারি নাই। তো যাই হোক সিদ্দিক ভাই, আপনি একটা কাজ করবেন, আমার শর্ট ভিডিও দিকে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমি আপনার চ্যানেলে যাব। রাহুল ভাই, রাহুল ভাই, ইন্ডিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, মাশাআল্লাহ। উনি দু দেশের মানুষকে খুশি করে রেখেছেন, ঠিক আছে? রাহুল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি ইন্ডিয়া বেঙ্গালুরু থেকে বলছি। আচ্ছা মাশাআল্লাহ, ইন্ডিয়া থেকে আমার অনেক বন্ধুরা আছে, তারা আমাকে দেখে, ঠিক আছে সিদ্দিক ভাই। তো কি অবস্থা, রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন, ঠিক আছে? দিল চ্যানেল এস এইচ মিলন ভাই, আপনার এত সাবস্ক্রাইবার, তারা কোথায় লাইভে আসে না কেন? বা নয় হাজার সাবস্ক্রাইবার তারা কোথায় লাইভে আসে নাই? হ্যাঁ প্রিয় ভাই, আসলে হচ্ছে কি, মানে আমার এখানে যখন একবারে কম ছিল সাবস্ক্রাইবার, যখন পনেরো কে ছিল, তখনই মানে আমার লাইফে হান্ড্রেড প্লাস অডিয়েন্স আসতো, নিম্নে fifty K fifty plus audience মানে আসতো, ঠিক আছে? তো মাঝখানে আমি এখানে কিছু প্রবলেম থাকার কারণে বা সময় ব্যস্ততা থাকার কারণে রেগুলার লাইভ করতে পারি নাই, তার জন্য একটু সমস্যা হয়ে গিয়েছে, ডাউন হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ চেষ্টা করি করার। এই যে আপনারা আসছেন, কথা বলতেছেন, আজ আপনার সাথে কথা হলো, আগামীতে আপনারা আসবেন, আগামীতে যখন আরও নতুন বন্ধুরা আসবে, তারাও যখন আবার আসবে, তখন এই যে সবাই যে আসবে, সবাই যে আমার ভিডিওগুলো দেখবে, হ্যাঁ ইনশাল্লাহ একটা ট্রেন্ডিংয়ে চলবে, আবারও আমার আগের যে লাইফ সেটা আমি ফিরে পাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এভাবে সাথে থাকবেন, ইনশাল্লাহ কথা হবে। এবং আপনাদের সাথে যে কথা বলতেছে আসলে অনেক ভালো লাগে যখন আমি আমার বন্ধুদের সাথে কথা বলি, লাইভে আসি, আপনারা আপনারা আসেন, কমেন্ট করেন, তখন অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করলাম সেটা হচ্ছে যে দেখেছেন তাম্বেলে যে পিকটি দেওয়া আছে বা টাইটেলে যে লেখাটা লিখেছি, সেটা হচ্ছে যে আমরা মানে কি করতেছি, আমাদের কাছ থেকে জাতি কি শিখতেছে, ঠিক আছে? এটা দ্বারা এটাই বোঝাতে চাইছি যে আমরা যখন কোনো সেলিব্রিটি দেখি তখন তার সাথে একটা সেলফি তোলার জন্য, তার সাথে একটু কথা বলার জন্য মানে অনেকটা মানে পিছু নেই, ঠিক আছে? এবং শেষ পর্যন্ত সে মানে আমার সাথে তার ম্যাচিং খাবে কি খাবে না সেটা আমি লক্ষ্য না রেখে আমি মানে এই সেলফি তোলার জন্যই ব্যস্ত, ঠিক আছে? যাই হোক, এগুলোর প্রতি আমাদের একটু সচেতন থাকার দরকার। বিশেষ করে আমাদের মতো যারা, তারা আমাদের এইগুলো একটু সচেতন থাকতে হবে। আমরা যে কারোর সাথে উঠা বসা করতে পারি না, ঠিক আছে?
ভাই, আপনার সাথে আমি কয়েকটি কথা বলবো, আপনি আমার কথাগুলো উত্তর দিবেন সবগুলোই? হ্যাঁ, অবশ্যই, যদি উত্তর দেওয়ার মতো হয় ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন প্রিয় ভাই, বলতে পারেন। A tv সত্যের সন্ধানে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, নতুন পুরাতন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাইয়েরা, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনি ইউটিউব করেন কতদিন ধরে? ইউটিউব করি প্রায় দুই বছর হয়ে গেছে, তবে রেগুলার চলে না, তার জন্য একটু প্রবলেম। সাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? সাকিব ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন প্রিয় ভাই? কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনার বাসা সবাই কেমন আছে? আর রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো মিলন ভাই, তো আমি তো প্রায় দুই বছর থেকে আমি ইউটিউব চ্যানেল চালাইতেছি, শর্ট ভিডিও চ্যানেল এটা। তারপর short video channel ten million views হতে অনেক কঠিন ব্যাপার স্যাপার হয়ে গিয়েছিল, কিন্তু একটা ভিডিওতে সমস্যা হওয়ার কারণে প্রবলেম হয়ে গিয়েছে। যাই হোক, দোয়া করবেন এবং পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে ভালো একটা কিছু করব, যাতে করে এই সেই চ্যানেল দ্বারা যেন একটু ভালো কাজ করতে পারি। দোয়া করেন। কি লাভ হয়? আমি একজন ইউটিউবার, কিছু জানতে চাই। আসলে যে লাইভ করলে কি লাভ হয়, এই যে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা আমার বোন এই যে যুক্ত হয়েছেন বা কথা বলতেছি, এখন যদি আপনাকে আমাকে যদি আপনাদের ভালো লাগে, তাহলে তো কথাবার্তার মাধ্যমে তো একটা ভালোবাসা তৈরি হয় বা আপনাদের সাথে একটা পরিচয় আদান প্রদান হইতেছে। তো এ সে জায়গায় দেখা গেছে কি আপনি আমাকে হয়তো ভালোবেসে আপনারা আমার ভিডিওগুলো দেখতেও পারেন, আবার নাও দেখতে পারেন। ঠিক তেমনিভাবে মনে করেন যে আমি যে ইউটিউব যে লাইভ যে করতেছি, লাইভটা শেষ হওয়ার পর শেষ হওয়ার পর সেটা মানে লং ভিডিওতে পরিণত হবে, তখন থেকে যারা দেখবে সেটা ওয়াচ টাইমে গিয়ে কাউন্ট হবে, ঠিক আছে?
এইগুলো হচ্ছে একটা মানে উপ উপকার মানে লাইফের। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সাকিব ভাই কমেন্টে রিপ্লাই দিয়েছেন। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আল্লাহর রহমতে। আমি যশোর থেকে আপনার লাইভটা দেখছি এবং আপনি কোথা থেকে আপনার লাইভটা করছেন? হ্যাঁ প্রিয় ভাই, আমি আমার সিলেট বিভাগ মৌলভীবাজার জেলা থেকে আমি লাইভটা করতেছি। প্রিয় ভাই, আপনি যশোর থেকে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অবশ্যই নতুন আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ইনশাআল্লাহ আগামীতে আপনার সাথে কথা হবে। তারপর মিলন ভাই আর কিছু থাকলে অবশ্যই বলতে পারেন, বা আপনি যদি ইউটিউব চ্যানেলে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আমার শর্ট ভিডিও একটু কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনার চ্যানেলে ঘুরে আসবো। আপনি কি ইউটিউবে মনিটাইজেশন পেয়েছেন? জি না প্রিয় ভাই, পাই নাই। তবে এই সাকসেসের দা মানে একবারে কাছাকাছি যাওয়ার পর মানে আমি আবার সেখান থেকে চলে আসছি। তো যাই হোক ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থেকে প্রায় তেরোশো বা বারোশো, এক হাজার দুইশোর মতো মনে হয় ওয়াচ টাইম পূর্ণ হয়েছে। আর ওইদিকে মনে হয় পাঁচ মিলিয়ন ভিউজ পূর্ণ হয়েছিল ওইদিকে, কিন্তু এই প্রায় পনেরো মিলিয়ন ভিউজ হয়েছিল এই তিন মাসের ভিতরে, কিন্তু সে জায়গায় কাউন্ট হয়েছে পাঁচ মিলিয়ন। তারপর একটা ভিডিওতে সমস্যা হওয়ার কারণে আর বাকিটা কাউন্ট হয় নাই। যাই হোক ইনশাল্লাহ হবে একদিন। জি আলহামদুলিল্লাহ, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করব, কারণ আমার একটি সাবস্ক্রাইবারের জন্য যদি একজনের কেউ উপকার হয় তাহলে কেন নয় আমি উপকার করব। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই, লাভ you Shakib ভাই। হ্যাঁ, অবশ্যই ইসলামিক যে চ্যানেলগুলো আছে, যারা ইসলামিক চ্যানেলগুলো আমি মনে করি যাদের চ্যানেলগুলোতে দেখলে বা ফায়দা হবে তাদের চ্যানেলগুলোতে আমাদের সাপোর্ট দেওয়া দরকার। বা বিভিন্ন সময় আছে ইসলামিক যে চ্যানেলগুলো যারা মনিটাইজ যদি পায়, অনেকে আছে যে বিভিন্ন ধরনের হেল্প সহযোগিতা করে থাকে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমারও এরকম একটা আশা আছে ইনশাল্লাহ, যদি আপনাদের ভাই যদি কখনো যদি সাকসেস হয় তো অবশ্যই দেখবেন, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। কারণ আপনাদেরকে তখন অবশ্যই না দেখে আমি কোনো কিছু করব না, ঠিক আছে। আপনাদেরকে দেখাবো, বা আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন বা ন হাজারের পরিবার, হ্যাঁ। তো যাই হোক, এগুলো হচ্ছে আপনাদের সবার ভালোবাসা। জি আলহামদুলিল্লাহ, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবো, কারণ হুম হ্যাঁ ধন্যবাদ সাকিব ভাইকে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে জানাই A tv সত্যের সন্ধান থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা অনেক সময় লাইভ করলাম, আলহামদুলিল্লাহ বারোটার উপরে হয়ে গিয়েছে।
আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী লাইফে দেখা হবে, কথা হবে। আর শেষে আমি আবারও বলছি, আজকের যে টাইটেল, আজকের যে থাম্বনেল, সেটা দ্বারা এটাই বোঝাতে চাচ্ছি, আমরা আমাদের যে জায়গায় আমরা আছি আমাদের মতো মানুষের মানুষের সাথে চলাফেরা করব, ঠিক আছে? অন্যথায় আমরা যেখানে গিয়ে সেখানে গিয়ে আমরা আমাদের পা ফেলবো না, ঠিক আছে? আমাকে যেখানে মানায় সেখানে আমরা দাঁড়াবো, হ্যাঁ, যেখানে মানায় না সেখানে আমার দাঁড়ানো উচিত না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকে। দাদা কেমন আছো? দেবাঞ্জান দাদা ভাই আমি ভালো আছি, আসসালামু আলাইকুম। কি অবস্থা দাদা ভাই, আপনি ভালো আছেন? অবশ্যই জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় দাদা ভাই। এস এইচ মিলন ভাই বলেছেন আমি ইউটিউবে মনিটাইজেশন পেয়েছি মাশাআল্লাহ, এবং একবার টাকা তুলতেও পারছিলাম, আমার বিশ ডলার হয়েছে, আপনার এত সাবস্ক্রাইবার হয়েছে কিন্তু মনিটাইজেশন পান নাই, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, হতাশা ভাই, হতাশা, বুঝছেন? এগুলা বলে মানে আমি বুঝাতে পারবো না কাউকে। যাই হোক, তারপর সবার সাথে কথা বলি, হ্যাঁ, যদি কোনো একদিন হয় সেই আশায় হবে ইনশাল্লাহ, দোয়া করেন সবাই। সময় লাগে, একজন ভালো অ্যাডমিনও লাগবে, ঠিক আছে? প্রায় সময় আছে নিজে সময় দিয়ে পারি না, তখন যদি একজন অ্যাডমিন হইতো, ভালো একজন বিশ্বাসী অ্যাডমিন, সে জায়গায় হয়তো বা আমি সময় পাচ্ছি না, তখন ওই সময় হবা সে ফ্রি থাকতো বা একটা ভিডিও আপলোড দিত, ভালো হইতো। বা যেখানে গেছে বা কোনো একটা সুন্দর জায়গায় গেছে, হ্যাঁ, সেখান থেকে একটু লাইভ করলো, বন্ধুদেরকে দেখাইলো, তাহলে কত ভালো হইতো, তাই না? Back in your life short up. আসসালামু আলাইকুম মিস্টার, কি অবস্থা, কেমন আছেন প্রিয় ভাই? আচ্ছা, লাইফ একবারে শেষ পর্যায়ে চলে আসছি, ঠিক আছে? ইনশাল্লাহ আগামীকাল ইনশাল্লাহ একটু সকাল সকাল লাইভে আসার চেষ্টা করব, ঠিক এগারোটা ইনশাআল্লাহ। আসলে সব কিছুর পর ক্লাস এগুলো শেষ করার পর বাড়িতেও কথা বলতে হয়, হ্যাঁ, সব জায়গায় মানে সময় দিয়ে তারপর মানে এগুলা পারা যায় না। যাই হোক, সবাইকে মিস করতেছি, সম্মানিত সকল বন্ধুদেরকে অনেক অনেক মিস করি, আমার পুরাতন সকল বন্ধুদেরকে। আর যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আগামীতে আবার কথা হবে। Where are your from? From my from Bangladesh. তো প্রিয় ভাই কি অবস্থা? Your from? My name Atikur Rahman, ঠিক আছে? অবশ্যই দোয়া চাই সবার কাছে। আর এতক্ষণ যারা যুক্ত হয়েছে, যুক্ত হয়ে পাশে থেকেছেন, ভালোবাসা দিয়েছেন, সবাইকে সবাইকে, ঠিক আছে? এই যে এটা সবার জন্য, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।